এই পেঁয়াজটা কি দাম বলছে ভাই আজকে?
কোনো বলেই নেই দাম ভাই।
এখনো দাম বলেই নাই। তো অনেকেই বলছে পেঁয়াজের দাম বাড়তেছে, আমরা বিভিন্ন নিউজও পাচ্ছি, কিন্তু আমাদের চাঁচকৈড় বাজারে তো কো আমরা সে উন্নতি দেখতে পাচ্ছি না। এটা এটা কত বলছে?
আছে বাজার সতেরোশো।
এবছরে যা আছে আগামী কৃষক অর্ধেকও থাকবে না।
মানে কৃষক মরে যাবে।
হ্যাঁ, কৃষক মরে যাবে।
এই দাঁড়া, এর কয় ভাই কাছে কও।
আর এদের তারপরে বেতন দিছে।
হ্যাঁ, মানে নামে হয়েছে তাহের বড়ি আর হয়ে গেছে হচ্ছে কিং সুলাইমান।
হ্যাঁ, সাত হাজার টাকা কেজি বেতন কিনছি।
এক কেজি দাম সাত হাজার টাকা দিচ্ছেন আর বলে দিচ্ছে তাহের বুড়ি।
হয়, তারপরে বেতন দিচ্ছি।
প্রিয় দর্শক দেখেন, আর এটা হয়ে গেছে কিং সুলাইমান।
আট কাটা ভয়ের আবাদে এক বস্তায় পাইছে।
আমার মনে হয় যেটা এই বিছন নেওয়ার সময় ওই যে একশো টাকা দিয়ে একটা হচ্ছে দলিলে দিয়ে কিনতে হবে, কিনে স্বাক্ষর দিয়ে যদি যেটা চাচ্ছি সেটা না হলে পুরো টাকা দিতে হবে ঘুরত।
এখন এখন যদি মুগর দিয়ে বাইরেতে লাগে তাহলে তো অপরাধ কৃষক খারাপ হয়ে যাব।
কৃষক খারাপ না, এত টাকা কষ্ট করে যদি আসল জিনিস না পাওয়া যায় খারাপ তো লাগবেই।
আট কাটা হয়ে গোটা।
হয় কিং।
প্রিয় দর্শক, আমি আমি আমার নিউজে এই লাইফে আমার প্রথম একটা নিউজ করতেছি, আট কাটা জমিতে এই এক বস্তা পেঁয়াজ, হয়তো আরো কিছু খেয়েছে দুই একটা, জাস্ট এই কি অবস্থা, আল্লাহ মাফ করো আল্লাহ। তো প্রিয় দর্শক, চাঁচকৈড় বাজার অলরেডি সকালে চলে আসছি। আজকে শনিবার, রোজ শনিবার আর তিনে মে রোজ। তো প্রিয় দর্শক, যেটা বলতেছিলাম, তো আমরা অনেকেই বলতেছে পেঁয়াজের দাম একটু বাড়তি, কিন্তু আম মানে আসার পরে যেটা লক্ষ্য করতে পারছি পেঁয়াজের বাজার সেভাবে হাই নাই। দু একটা পেঁয়াজ দেখলাম, তো আমরা আরও এ টু জেড দেখবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের এই চাঁচকৈড় বাজার সপ্তাহে দুইটা দিন বাজার লাগে, বরাবরই আমি বলে থাকি শনিবার এবং মঙ্গলবার। এটা ফজর নামাজ পর থেকে স্টার্ট হয়, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এ টু জেড আমরা শোনাবো যে কোনটা কি পেঁয়াজের দামটা যাচ্ছে।
আসসালাম।
তাহলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যেই পেঁয়াজটা নিয়ে আসছেন এই পেঁয়াজের আজ কি দাম বলতেছে?
এ পেঁয়াজ পাঁচশো ছয়শো এরকম।
পাঁচশো ছশো টাকা। আর তিন বস্তা নিয়ে আসছেন, ভ্যান ভাড়া কত লাগছে?
ভ্যান ভাড়া ধরেন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা লেগে গেছে। দশ কেজি তো ওখানেই শেষ।
হ্যাঁ
প্রিয় দর্শক, দাম কম হলে যা হয়, এটা চার থেকে পাঁচশো টাকা করে এই পেঁয়াজগুলা বলতেছে। আমরা মুড়ি কাটা পেঁয়াজও বলতে পারি, ফেটে গেছে পেঁয়াজগুলা। তো এই দামটা বলছে বর্তমান। এখানে একটা আমরা, এটা কিং না কিং নাকি?
হ্যাঁ, কি
এটা কত বলছে? সতেরো না বারো?
বারোশো কইছে, বারোশো ভাই,
বারোশো টাকা। প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলা বারোশো টাকা বলছে। সাদা পেঁয়াজও আছে, বাহ, রসুনের মতো।
রসুনের মতো।
এটা কি তাহের বড়ি পেঁয়াজ না বড় ভাই?
হ্যাঁ ভাই, তারপরে
বাহ,
পিস বলে রাখি পিস ভাই।
এটাই রাখি পেঁয়াজ না, মাশাল্লাহ। তো কি অবস্থা ভাই আজকের এই
ভাই
খারাপ। অন্যান্য জায়গায় দেখতে পাচ্ছি বলতে যে বাজারটা ভালো, শুনছি ঊর্ধ্বগতি, কিন্তু বাজারে যখন আসা যায় তখন তো আসলে মিল হয় না। তাহলে এটা কত বলছে আজকে?
এটা আপনার ষোলোশো থেকে উনিশশো মনে হয়েছে।
ষোলোশো থেকে উনিশশো টাকা। প্রিয় দর্শক, আমরা কিছুদিন আগেও এইসব পেঁয়াজ বাইশশো থেকে চব্বিশশো টাকা বিক্রি দেখেছি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশশো টাকা
চব্বিশশো টাকা বিক্রি হয়েছে, আজকে ষোলোশো থেকে উনিশশো টাকা বলতে বলছে। তো ভাই দুই হাজারের জন্য কি বসে আছেন?
দেখা যাক বাজার একজন দেখি কিরকম হয়।
তারপরে যেটা হয় সেটাই দিয়ে দেবো না। এটা আবার এটাও কি?
এটাও কি?
এটা কত আজকে বলছে?
এটা বারোশো করছে ভাই।
বারোশো টাকা করছে। এই যেই দামটা বিক্রি করছে এতে কি লাভ হওয়ার সম্ভাবনা আছে?
লাভ কিভাবে হয়? লাভ হয় তাই, লাভ হবে না ভাই।
হবে না, লাভ হবে না।
এই বিচি কিনেছি আপনি হচ্ছেন সাত হাজার টাকা কেজি, কেজি।
সাত হাজার টাকা কেজি,
এই বছর হবে না লাভ।
তাও তো আপনাকে আল্লাহ সুন্দর পেঁয়াজ। ওই ভদ্রলোক আট কাটা লাগাইছে, সাত হাজার টাকাতে এক কেজি কিনে এক বস্তা হয়েছে পেঁয়াজ।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ দিছে, সুন্দর পেঁয়াজ দিছে, এটা সঠিক।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একেবারে ঢিলা ঢালা। দেখি এখানে কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ভাইয়া ভালো আছেন?
কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আলহামদুলিল্লাহ ভাই।
পেঁয়াজের কি অবস্থা আজকে তাই বলো?
ভাই বাজারের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। বিঘায় কমন হয়েছে তাই বলো?
আ
এক বিঘায় কয় মণ হয়েছে তোমাদের?
এক বিঘা কয় মণ হচ্ছে কাকা?
কারুর চল্লিশ মন, কারুর ষাট মন, কারুর তিরিশ মন, কারুর পঞ্চাশ মনের।
এইটা। আচ্ছা আজ কি দাম বলছে তাই বলো?
আঠারোশো, উনিশশো।
আঠারো উনিশশো, দুই হাজার টাকা কি বলছে? এখনো বলে নাই। প্রিয় দর্শক, সর্বোচ্চ আমরা দুই হাজার টাকা পর্যন্ত এই পেঁয়াজের বাজারটা দেখতে পাচ্ছি। সময় যত থাকো, সময় যত গড়িয়ে যাচ্ছে পেঁয়াজের আমদানিটা ততটাই বাড়ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো আশা করা যায় কিছুক্ষণ পর পেঁয়াজটা দাম আশা করি পাবো। তো যাই হোক, আমরা আরও পেঁয়াজের তথ্য দেওয়ার জন্য আমরা সোহেল ভাই ফাইন্ড আউট করবো, সোহেল ভাইয়ের থেকে জেনে নিব তো কি বাজারটা যাচ্ছে অন্যান্য জায়গায়। চলুন যাওয়া যাক। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু দয়া করে যদি অন্যান্য জায়গার ইনফরমেশন দেন ভাই তাহলে ভালো হয়। প্রথমত একটা কথা, আপনি আরেকটু স্লোলি কথা বলবেন, তাহলে অনেকেই মানে অনেক দর্শক বলে যে সোহেল ভাই খুব সুন্দর সুন্দর ইনফরমেশন দেয়, একটু আস্তে কথা বললে আমাদের বুঝতে সুবিধা হবে।
আসলে আজকের যে গতকালের যে সন্ধ্যায় যে বাজারটা আমি জানছি, আহ, ঢাকা কারওয়ান বাজার হাই কোয়ালিটির যে পেঁয়াজটা, যেটাকে আমরা রাখি পেঁয়াজ বলি, ওটা বিক্রি হচ্ছে বাউন্ন টাকা, হাইস্ট সাতচল্লিশ থেকে বাউন্ন টাকা।
বাহান্ন টাকা কেজি
কারওয়ান বাজার বাইপাইল এই দুটাতে ইনফরমেশন, এটা বেগমগঞ্জ হবে বিক্রি হচ্ছে, ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি হচ্ছে তো আপনার তেইশ থেকে আঠাশ টাকা। আর আমাদের এলাকায় আসলে বর্তমানে আমদানি তুলনামূলক কম, কারণ হচ্ছে কি বর্তমানে আপনি নিশ্চয়ই জানেন যে এখন harvest time, because our farmer busy to collect our rice. So yes, but today I uh, come here and I already I buy four hundred kilograms uh, onion.
rice and lychee four already
Yes, you see here have a tag.
already bought four hundred K G.
Yes.
Oh my God, thank you very much.
আচ্ছা, এখন আমি বলতে চাচ্ছি আশপাশের পাবনার কি অবস্থা?
পাবনার যে বাজারটা আসলে পাবনার কথাটা কালকে শোনা গেছে, ওখানে যেটা আর কি রাখি পেঁয়াজ যেতে সর্বোচ্চ বাজার আঠারোশো টাকা, যার কি।
আঠারোশো টাকা
আর লেভেল বাজার যদি বলতে আসেন তাহলে আমি এখানে বলবো হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
লেভেল বাজার, ষোলোশো সতেরোশো এটা লেভেল বাজার, লেভেল
হ্যাঁ, না ষোলোশো লেভেল, সতেরোশো এবং আঠারোশো যেগুলো বিক্রি হচ্ছে এটা দুই একটা মানে হাতে গোনা।
হাতে গোনা না। অনেক অনেক ধন্যবাদ সোহেল ভাই সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই বিক্রি করছেন?
কিং পিস
কিং না? কত বিক্রি করলেন আজকে?
হাজার।
হাজার টাকা। হাজার টাকা কে বেটা যে খরচ হয়েছে সে তুলনায় কি লাভ টাভ দেখা যাবে?
লাভ তো দূরের কথা, ভুঁই চানকা তুই ঋণ শোধ করা লাগে,
মানে ঋণ শোধ করা লাগবে।
হ্যাঁ।
এটা কত বলছে আজকে?
এটা ষোলো সাড়ে ষোলো করছে।
ষোলো সাড়ে ষোলো। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, পেঁয়াজের যে কোয়ালিটি দেখা যাচ্ছে সেটা মনে হচ্ছে যে দাম ভালো না। অনেকেই বলছে দাম যাচ্ছে ভালো, কিন্তু আমার মনে হয় এই দামে বা এই অবস্থায় যদি বিক্রি করে কৃষক নিশ্চিত লসের সম্ভাবনা বেশি দেখবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে এই পেঁয়াজ সম্পর্কে আলোচনা। সবাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।